আজকে এই পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা জানেন বন্ধুগণ, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান শুরু করেছি মাননীয় গৃহমন্ত্রী amit shah জির উপস্থিতিতে, এবং আজকে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান চলছে। গতকাল গোটা রাজ্যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মাঠে নেমে 1 লক্ষের বেশি সদস্য একদিনে করতে সম্পন্ন হয়েছে। ভারতীয় জনতা পার্টির দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। হ্যাঁ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে narendra modi র নেতৃত্বে গোটা ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের গ্রোথ ইঞ্জিন রূপে ভারতবর্ষের সব থেকে উন্নত রাজ্য হিসেবে যে রাজ্য একসময় পরিচিত ছিল, গোটা ভারতবর্ষের পার্শ্ববর্তী এলাকার লোক গোটা ভারতবর্ষ থেকে যে রাজ্যে কাজের জন্য আসতো, সেই রাজ্য পশ্চিমবঙ্গ, আমার আপনার পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমাদের এই পশ্চিমবঙ্গ তৈরির ইতিহাস যদি আমরা জানি, যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অংশ হওয়ার কথা ছিল না, অবিভক্ত বঙ্গপ্রদেশ জনসংখ্যার ভিত্তিতে পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল। সেই সময় হিন্দু বাঙালিদের বাসস্থান চাই, এই নিয়ে কলকাতায় আন্দোলন শুরু হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং অন্যান্য যারা ছিলেন, মেঘনাদ সাহা থেকে শুরু করে আরো অনেকে আন্দোলন করে বাংলাকে বঙ্গ ভঙ্গ করে পশ্চিমবঙ্গের জন্ম দেওয়া হয়, যে হিন্দু বাঙালির হোমল্যান্ড হিসেবে। সেখানে সবাই থাকতে পারে, অসুবিধে নেই। কিন্তু সেই বাংলাকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এমন জায়গায় পৌঁছে দিচ্ছেন যে গতকাল পরশু কার্তিক পুজো উপলক্ষে যখন বেলডাঙ্গাতে সেই এলাকার সনাতনী হিন্দুরা তাদের পুজো আর্চা নিয়ে যখন ব্যস্ত ছিল, সেই সময় গোটা রাত তারা ঘুমোতে পারেনি, তাদের উপর আক্রমণ হয়েছে। একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। স্বয়ং মেয়র ফিরহাদ হাকিম সাহেবের বিধানসভার মধ্যে দুর্গাপুজোর মণ্ডপে এসে লোক হামলা করতে গেছিল। আজকে আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি? আমাদের বন্ধুরা বলেন যে বিজেপি শুধু এসব কথা বলে। আমি বলতে চাই কোন কথা শুনতে চাইনি। আজকে একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, সে গুলি খেতে খেতে বেঁচেছে। আজকে পশ্চিমবঙ্গে কারো সুরক্ষা বলে কিছু নেই। একজন ডাক্তার, সে রেপ এবং মার্ডার হলো তার মেডিকেল কলেজের ভেতরে। আজকে পুলিশ মার খেয়েছে দক্ষিণ 24 পরগনা, থানার আইসিকে ধরে পিটিয়েছে, সাধারণ মানুষ পিটিয়েছে, কারণ এফআইআর নেয়নি। পুলিশের উপর থেকে মানুষের ভরসা চলে যাচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী শুধু খেলা আর মেলা করতে ব্যস্ত। আর এখন তো লড়াই শুরু হয়েছে যে মুখ্যমন্ত্রী কে কতদিন থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না তাকে ল্যাং মেরে তার ভাইপো মুখ্যমন্ত্রী হবে। গোটা পশ্চিমবঙ্গের এই অবস্থা। আজকে বাংলাদেশে কয়েকদিন আগে কি ঘটনা ঘটেছে আমরা দেখেছি, বাংলাদেশের মানুষ হাহাকার করতে দেখেছি। আজকে আমাদেরকে ঠিক করতে হবে, কলকাতার মানুষকে ঠিক করতে হবে, আমাদের যে পশ্চিমবঙ্গ কি আমরা সেই দৃশ্যের পুনরাবৃত্তি চাই কি চাই না। আর যদি মনে করেন যে না মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গ তৈরি করতে হবে, তাহলে পরে আপনারা নিশ্চিন্তে ঘুমন। আর যদি মনে করেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি এই পশ্চিমবঙ্গকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ গ্রহণ করুন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে চলুন। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির বার্তা। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশ এগিয়ে গেছে। আমি কিছুদিন আগে ভারত সরকারের প্রতিনিধিত্ব করতে ব্রাজিলের ফর্টালেজাতে গেছিলাম, যেখানে বিশ্বকাপ হয়েছিল, বিশ্বকাপের 5টি ম্যাচ হয়েছিল। আমি যখন সেখানে বিভিন্ন লোকেলের বিভিন্ন দেশের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে অন্যান্য প্রতিনিধিদের সাথে যখন বৈঠক করলাম, দ্বিপাক্ষিক বৈঠক করলাম, গোটা পৃথিবীর মানুষ যারা শিক্ষামন্ত্রী এসেছেন তারা প্রত্যেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের এই উত্থান, যেখানে প্রায় 5 ফ্র্যাজাইল ইকোনমি বলা হতো, 5টি ভঙ্গুর অর্থনীতির মধ্যে ভারতবর্ষের অর্থনীতিকে ধরা হতো 2014 সালে, আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে পৃথিবীর পঞ্চম অর্থনীতিতে আমরা পরিণত হয়েছি। আগামী কিছুদিনের মধ্যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে আমরা পরিণত হব। এটা নরেন্দ্র মোদীর ভারতবর্ষ। নরেন্দ্র মোদীর ভারতবর্ষ গরিব মানুষের ভারতবর্ষ, যেখানে narendra modi গ্যারান্টি দেন যে কি, যে আমাকে জেতান 24 সালে, 24 সাল থেকে 29 সাল পর্যন্ত আপনি রেশনের দোকানে যাবেন, আপনাকে টাকা নিয়ে যেতে হবে না, রেশনে ফ্রিতে রেশন narendra modi দেওয়ার ব্যবস্থা করে। বাংলার লোকেদের সৌভাগ্য আমরা পাচ্ছি, তার কারণ দিদিমণি রাজি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী 70 বছরের বেশি বয়স্ক মানুষদের জন্য আয়ুষ্মান ভারত যোজনা আনলেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা যোজনা ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে কেন্দ্র সরকারের বহু যোজনা আছে যে যোজনা ঢুকতে পারছে না। আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন তৈরি করে ফেলেছে যেখানে রোহিঙ্গা ঢুকতে পারে, পশ্চিমবঙ্গের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রকল্পকে ঢুকতে দেওয়া হবে না। এই স্পিড ব্রেকার মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যকে সেই জায়গায় পরিণত করেছে। আজকে আমাদের সুরক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু চ্যালেঞ্জের সামনে। delhi তে দাঙ্গা হচ্ছে, ধরা পড়েছে কে? কলকাতার বাঙালি, মেদিনীপুরের বাঙালি। কোথাও বোম বিস্ফোরণ হচ্ছে, ধরা পড়েছে কে? পশ্চিমবঙ্গের বাঙালি। আধার কার্ড তৈরি হয়েছে কোথায়? কলকাতায়। গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গ একটি ইন্টারনাল থ্রেটে পরিণত হচ্ছে। গত কয়েকদিন আগে আমার সাথে একজন আমাদের বিখ্যাত ফুটবল কোচ, আমি নামটা বলছি না, নাম বললে আবার তার বাড়িতে হুমকি চলে যাবে, দেখা করতে এসেছিলেন delhi তে। আমি আমার মন্ত্রণালয়ে বসেছিলাম। তিনি লিভারপুল জুনিয়র ইউকের যে টিম, সেই টিমের কোচ ছিলেন। তিনি বলছেন দুবাইয়ে তার সাথে দাদা লজ্জায় মাথা হেঁট, বাঙালি বলছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। বলে দাদা, বলে কেন? আমি জিজ্ঞেস করলাম তার সাথে, সে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তিনি ফুটবল একাডেমি চালান মুম্বাইয়ে, সেখানে আমাকে যেতে বলেছে। আমি বললাম কেন দাদা, কি হয়েছে? বলছে দাদা দুবাইয়ে বসে আছি, পাশে একজন বিদেশি বসে আছে, তার সাথে আলোচনা হচ্ছে। তখন তাকে জিজ্ঞেস করেছে সেই কোচকে, কোথা থেকে আপনি এসেছেন, ফ্রম হোয়ার are you? সে বলেছে কলকাতা। তখন সেই বিদেশি হঠাৎ করে সাডেনলি বলেছে, ও Kolkata, the city of the rapist. এই ধরনের কথা বাঙালিদেরকে শুনতে হচ্ছে। আজকে এই জায়গায় মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন এই কলকাতার শহরকে, আর আমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছি। আপনি হয়তো ভাববেন বেলডাঙ্গাটা অনেক দূরে, তাহলে রাজাবাজারে আসুন। কয়েকদিন আগে রাজাবাজারে কি ধরনের ঘটনা ঘটেছে আমরা সবাই সবাই দেখেছি, ভাই তমোঘ্নও দেখেছে, আমাদের তাপসদাও দেখেছে, আমাদের অন্যান্য নেতৃত্ব দেখেছে। আজকে এই পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। যে সাম্প্রদায়িক শক্তি বিভেদে বিশ্বাস করে, যে সাম্প্রদায়িক শক্তি মনে করে যে ভারতবর্ষের অংশ পশ্চিমবঙ্গ থাকা উচিত নয়। আমরা দেখেছি একসময় মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বসিরহাটের সাংসদ তৈরি করেছিলেন উনি, এমন একজনকে যিনি দেগঙ্গা দাঙ্গার যিনি জনক, তাকে তিনি করেছিলেন। ঈশ্বরের অমোঘ কৃপা, তাকে ঈশ্বরই উপরে পাঠিয়ে দিয়েছে। আমাদেরকে তাকে বেশি দিন সাংসদ দেখতে হয়নি, বাঙালির সৌভাগ্য। একজন দাঙ্গাকারীকে তিনি সাংসদ বানিয়েছেন। এর আগে দেখেছি কলম পত্রিকার সম্পাদক, যিনি সিমির প্রতিষ্ঠাতা এই রাজ্যে, উগ্রপন্থী, তাকে তিনি রাজ্যসভায় পাঠিয়েছেন। আমরা বাঙালি হিসেবে ঘুমোবো? যদি ঘুমোন, দেখুন এর আগে আমরা একবার ঘুমের পর দিন আমার ক্লাসে, আমি প্রত্যেকটা ক্লাসে পড়েছি, প্রত্যেক ক্লাসে বাংলাদেশ থেকে এসে ছেলেরা ভর্তি হয়েছে, বাংলাদেশ থেকে আসতে তারা বাধ্য হয়েছে। তখন আপনাদের জন্য, আমার জন্য, আমার পূর্বপুরুষ 1947-এ বাংলাদেশ থেকে এপারে চলে আসে বগুড়াতে। কিন্তু তখন তো আমাদের জন্য পশ্চিমবঙ্গ ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা পশ্চিমবঙ্গ ছিল। এখন যদি পশ্চিমবঙ্গ ছাড়তে হয় কোথায় যাবেন একবার ভেবে নেবেন, ভেবে নিয়ে তারপরে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সাপোর্টে থাকবেন। আর যদি মনে হয় যে দুশ্চিন্তা নিয়ে আমি লড়াইয়ে নেমেছি, আমার একদম ফিক্স আরামদায়ক এসি রুমে বসে থাকা লাইফ ছেড়ে বিশ্ববিদ্যালয়ের ল্যাবে, এসি ল্যাবে বসে থাকতাম আমি, চাকরি ছিল, সংসার ছিল, মাইনে ছিল ভালো, পশ্চিমবঙ্গের সব থেকে বড় চাকরিগুলোর মধ্যে, সরকারি চাকরিগুলোর মধ্যে একটি চাকরি করতাম, বলা ভালো। সেটা ছেড়ে এসেছি এই জন্য, সেইটা ছেড়ে রাস্তায় নেমেছি এই জন্য, তার কারণ আমার কাছে উত্তর নেই যে পশ্চিমবঙ্গ ছাড়তে গেলে আমার বা আমার মেয়েরা কোথায় যাবে এরপরে।
তাই সেই জন্য যদি মনে হয় যে পশ্চিমবঙ্গকে এইভাবে রক্ষা করা প্রয়োজন, তাহলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই পশ্চিমবঙ্গকে রক্ষার কল্যাণে, রক্ষার লাইন জন্য সামনে এগিয়ে আসুন, ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হন, ভারতীয় জনতা পার্টির সদস্য পদ নিন। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
সদস্যতা অভিযানে আমাদের রাজ্য সভাপতি।
সদস্যতা অভিযান আমাদের বেশ কয়েকদিন আগে শুরু হয়েছে। গতকাল ছিল হচ্ছে আমাদের বিশেষ অভিযান। গতকাল একদিনে ভারতীয় জনতা পার্টি 1 লাখের বেশি সদস্য করেছে, এক তার মধ্যে বেশ কয়েকটি জেলা আমরা করতে পারিনি, কারণ আপনারা জানেন বেলডাঙ্গার কাণ্ডের জন্য, বেলডাঙ্গাতে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, হিংসা বললে খুব ভুল বলা হয়, যেভাবে হিন্দুদের উপরে কার্তিক পুজোর উপর আক্রমণ হয়েছে, তার জন্য জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর তিনটে লোকসভাতে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তা বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি 1 লক্ষ মেম্বারশিপ গতকাল করেছে। ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ 13 লাখ পার হয়ে গেছে। আমরা না, গোটা দেশে 13 কোটি, আমাদের রাজ্যে 13 লাখ পার হয়ে গেছে। আমরা যদি অন্যান্য রাজ্যের মতো সময় পাই, তাহলে আমাদের যে টার্গেট 50 দিন যদি আমরা সময় পাই, অন্যান্য রাজ্যগুলো যেরকম পেয়েছে, তাহলে আমরা আমাদের টার্গেটকে ধরে নেব।
আজ আপনি delhi যাচ্ছেন, সেক্ষেত্রে তাহলে কি দিল্লির কাছে দরবার করবেন সময়সীমা বাড়ানোর?
দেখুন, আজকে delhi যাওয়া আমার প্রশাসনিক কাজে, সাংগঠনিক কাজে নয়। কালকে ভারতবর্ষের নয়, পৃথিবীর সর্ববৃহৎ যে open university, Indira Gandhi open university, national open university অর্থাৎ ইগনু, তার সমাবর্তন অনুষ্ঠান আছে। সেই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমি যাচ্ছি শিক্ষামন্ত্রী।
50 লক্ষের 13
আপনি বলছেন লাখ পার হয়ে গেছে, আর দুদিন বাকি, অর্থাৎ 20 তারিখের মধ্যে 50 লাখ কি ছুঁতে পারবেন?
না না না, দুদিনের মধ্যে তো 50 লাখ ছোঁয়ার বিষয় নেই। এরকম আপনারা মিডিয়াতে যে খবরটা ছড়িয়েছে, এই খবরের কোনো বাস্তবিকতা নেই। এরকম কোনো হয় না, পার্টি কোনো প্রাইভেট কোম্পানি না যে এই টার্গেট ছুতে না পারে তুই পার্টির মিটিংয়ে যেতে পারবেন, এরকম হয় নাকি? যারা বলছে বা যারা প্রচার করছে তারা সাংবাদিকতার কোর্স একবার করে আসা উচিত তাদের।
সুকান্তদা, আজকে হুমায়ুন কবির আবার বলেছেন যে অভিষেক ব্যানার্জিকে এখন ডাইরেক্ট বলছেন মুখ্যমন্ত্রী করে দাও, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে।
হ্যাঁ, mamata banerjee এত দায়িত্ব সামলাতে পারছেন না, অভিষেককে দায়িত্ব দিয়ে দেওয়া হোক।
এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি আগেই বলেছি ল্যাং মারামারি চলছে। আমরা ছোটবেলায় মোরগ লড়াই খেলতাম স্কুলে, গোল কেটে দেওয়া হতো, দুজন এক পা ধরে মারামারি করতাম, মোরগ লড়াই বলতো। এখন সেই মোরগ লড়াই চলছে এবং ভাইপো চেষ্টা করছে পিসিকে ল্যাং মারার, পিসি চেষ্টা করছে ভাইপোকে ল্যাং মারার। আবার আমার কাছে এরকমও খবর আছে, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের প্রবাসে গিয়ে, উত্তরবঙ্গের ভ্রমণে গিয়ে বিভিন্ন জেলার এসপি ডিএমদেরকে বলে এসেছেন যে আমার অফিস থেকে কোনো ইনস্ট্রাকশন এলে মানা হবে, অন্য কোনো অফিস থেকে যেন কোনো ইনস্ট্রাকশন যেন মানা না হয়। অর্থাৎ এই যে ফ্যামিলির যে ড্রামা, সেই ড্রামা এই মুহূর্তে জমে উঠেছে। আমরা এখন দেখতে চাই যে শেষ শাহজাহান এবং ঔরঙ্গজেবের ইতিহাস আবার পুনরাবৃত্তি হয় কি হয় না।
সুশান্ত ঘোষ আজকে বলেছেন যে সাধারণ মানুষের আস্থা রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার উপরে কমে যাচ্ছে। সুশান্ত ঘোষ নিজে বলছেন।
দেখুন, গুলি খেলে সবারই তাই লাগবে। এতদিন তৃণমূলের নেতারা গুলি খেত না, বিজেপির লোকেরা গুলি খেত, আমরা তাই চিৎকার করতাম আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই। এখন তৃণমূলের নেতারাও গুলি খাওয়ার উপক্রম হচ্ছে। নিজের মাথায় বাজ পড়লে তবে না বোঝা যায় ব্যথাটা কত দূরের।
এবং জমি মাফিয়ার জন্যই এরকম একটা ঘটনা। এবার খাস কলকাতাতেও জমি মাফিয়া চলছে, জমি রক্ষা করবে কে?
পুরো ঘটনাটাই দেখা যাচ্ছে জমি নিয়ে, জমি সংক্রান্ত বিবাদ।
পুরো জমি মাফিয়া এবং মমতা সরকারই এই জমি মাফিয়ার পেছনে রয়েছে।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো শিল্প নেই। পশ্চিমবঙ্গে একটা শিল্পই চলছে এখন, প্রোমোটারি শিল্প। এবং সেই প্রোমোটারি শিল্পটা প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলরদের তাদের স্কোয়ার ফিটে টাকা দিয়ে অবৈধ জমি, আপনি টাকা দিন, যা ইচ্ছে তাই করুন, অবৈধ জমি যেটা সরকারি জমি, এক একজন কাউন্সিলরের সরকারি জমির উপরে ধাবা আছে। আপনি কি বলবেন এই রাজ্যে যদি যিনি শাসককর্তা, শাসনকর্তা, যিনি শাসক, তিনিই যদি চোর হয়, স্বাভাবিকভাবে যা পরিস্থিতি হওয়ার তাই হয়েছে। কোথাও তো কিছু চাকরি নেই, শুধু কনস্ট্রাকশন আর কনস্ট্রাকশন, ইট বালি বেচো, পাউচ ব্যাগ খাও, ডিয়ার লটারির টিকিট কাটো আর মস্ত রাহো।
সঞ্জয় রায় তো
ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ, সুশান্ত ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ। কদিন আগে শিয়ালদাতে যে অস্ত্র উদ্ধার হলো সেখানে বিহার যোগ। এরপরে গতকাল ঘাটাল থেকে 7 জন বিহার থেকে আসা দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হলো। পশ্চিমবঙ্গ কি এখন বিহারের দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হলো?
দেখুন, এখন বিহারে দুষ্কৃতীরাজ চলে না, কারণ বিহারের পুলিশ গুলি চালায়, এখানকার পুলিশ তো গুলি চালাবে না। সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে যারা দুষ্কৃতী। আর এই দুষ্কৃতীদের নামগুলো একটু আপনারা ভালো করে বলবেন, কারা দুষ্কৃতী? বিহার থেকে যারা আসে তারা কারা? তাদের নামগুলো বললে পরে বোঝা যাবে সুশান্ত ঘোষের উপর গুলিটা কারা চালিয়েছে। যারা চালাচ্ছে সেই নামের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তাদের স্বর্গরাজ্য, রোহিঙ্গারাও আসছে, বিহার থেকেও লোক আসছে, ওই তারাই আসছে যাদের স্বর্গরাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বানাতে চাইছে।
শিয়ালদা কোর্টে অভয়ার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সঞ্জয় রায়কে যখন ঢোকানো হচ্ছে, গাড়ি হর্ন বাজানো হচ্ছে, গাড়িতে মারা হচ্ছে, তো সঞ্জয় রায় কিছু বলতে না পারে, পুলিশ কিসের ভয় পাচ্ছে?
কুণাল ঘোষের সময় যে ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি ঘটছে। History repeats itself. Police Sanjay রায়ের মুখ থেকে কথা বের করতে চায়, বলতে শুনতে দিতে চায় না।
সুকান্তদা, আমার দুটো প্রশ্ন আছে, এক সেকেন্ড, আমার দুটো প্রশ্ন আছে। একটা হলো যে বেলডাঙ্গার ঘটনায় রাজ্য পুলিশ বলছে some condemnable offence and it is a dispute between two parties, কোনো নাম বলা হচ্ছে না, কিছু বলা হচ্ছে না, এবং বলা হচ্ছে যদি রিউমার ছড়ানো হয় তাদেরকে গ্রেফতার করা হবে। বেলডাঙ্গার এই যে পুলিশের পদক্ষেপ আর বেলডাঙ্গার ঘটনা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বেলডাঙ্গার ঘটনাতে যে ঘটনা ঘটেছে, পুরো সাম্প্রদায়িক ঘটনা, রাজ্য সরকার তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। বেলডাঙ্গার ঐতিহ্য হচ্ছে কার্তিক লড়াই। ওখানে যে সাম্প্রদায়িক শক্তি বছরের পর বছর প্রথমে সিপিএম, কংগ্রেস এবং তারপরে তৃণমূলের দুধ ভাতে বেড়ে উঠে যে কালো সাপ তৈরি হয়েছে, সেই সাপ এখন চাইছে যেন তেন প্রকারেণ কার্তিক লড়াইটা যেন বন্ধ করা হয় এবং কার্তিক লড়াই বন্ধ করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ আপনি যদি খোঁজ নিয়ে থাকেন তাহলে দেখবেন যে কার্তিক লড়াই বা কার্তিক পুজোতে প্যান্ডেল যিনি দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম, যিনি লাইট দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম। এবং সেখানে একটি কথা দিয়ে, যে কথা নাকি লেখা হয়েছিল সেখানে, সেই নিয়ে বিরোধ বাঁধানো হয়, যেখানে পুজো কমিটির কোনো রোলই ছিল না, শুধুমাত্র নির্দিষ্ট প্ল্যানিং করে। এবং এদের সাথে জামাতের যোগ আছে কিনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এক একজন মানুষ যারা একটি বিশেষ ধর্ম সম্প্রদায়ের, তারা ওপেনলি চ্যালেঞ্জ করছে যে সমস্ত লোককে ডেকে আনো, সবাইকে বলছে যে তোমরা এসো এবং মেরে বেলডাঙ্গাকে সমতল করে দাও। এই যে সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তি আশকারা পাচ্ছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এদের মাথা ঘুরিয়ে দেওয়া উচিত। এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় স্থান দেওয়া উচিত নয়, নচেত কিছুদিন পরে আজকে বেলডাঙ্গায় হচ্ছে, কালকে কলকাতাতে হবে।
আবার আরেকটা প্রশ্ন হচ্ছে দাদা,
আদিবাসীদের জমি, সরকারি জমি, আদিবাসীদের উৎসবের জমি, 19 বিঘে জমি দখল করেছে আউশগ্রামের তৃণমূল নেতা। আদিবাসীদের আবেগ নিয়েও দুর্নীতি করবে তৃণমূল?
দেখুন, গোটা রাজ্য জুড়ে তৃণমূল যে নেতারা আছে তারা এক একজন এক একটা জায়গায় জমিদার হয়ে গেছে, তারা যা ইচ্ছে তাই চাইছে। তৃণমূলের একটা নেতার নাম বলুন না কেন, আমি আজকে শুনে অবাক হয়ে গেলাম, একজন অধ্যাপক যিনি তৃণমূল কংগ্রেসের কৃষ্ণকলি ম্যাডামের কলেজে পড়াতেন, তিনি বিজেপি জয়েন করেছে বলে তার প্রমোশন থেকে শুরু করে সমস্ত কিছু আটকে দেওয়া হয়েছে। উল্টো দিকে কৃষ্ণকলি ম্যাডাম যিনি তৃণমূল কংগ্রেসের শিক্ষকদের সংগঠন দেখেন, তিনি মাসে 10 দিনও কলেজে যান না। আমি চ্যালেঞ্জ করছি, প্রমাণ থাকলে উনি প্রমাণ দিয়ে দেখাক যে উনি 10 দিন কলেজে যান মাসে, মাইনে তুলছেন কারি কারি জনগণের টাকা। এইভাবে গোটা রাজ্যটা লুটের রাজ্যে পরিণত হয়েছে। কালকে দেখলাম যে নদীর পাড়ে আমি গেছিলাম কালকে মহেশতলাতে, সেখানে সৃজন গ্রুপ, সেই সৃজন গ্রুপের আড়ালে সবাই বলছে ভাইপোর টাকা খাটছে, নদী দখল করে বাড়ি হচ্ছে, বাবুদের বাগান বাড়ি, বিলাস বাড়ি তৈরি হচ্ছে, সেখানে ভাইপোর টাকা সৃজন গ্রুপে খাটছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভুরি ভুরি অভিযোগ, নামের তালিকা বাদ যাচ্ছে গরিবদের, তারা অভিযোগ করছে এবং আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি সেটা। এই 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 এটা নিয়ে কি বলবেন? এবং কাটমানির অভিযোগ তুলছে, টাকা না দিলে
না না, আবাস যোজনায় তৃণমূল চুরি করবে না এটা হতে পারে না, তো সব জায়গাতেই চুরি করছে তৃণমূল। এবং চুরি এ দুটো সমার্থক। আমাদের রাজ্যের মানুষও জেনে গেছে, রাজ্যের মানুষও জানে যে তৃণমূলের নেতা চুরি করবে না। শুধু একটাই খারাপ লাগে আমাদের, মানুষের কাছে তৃণমূল এমন একটা পারসেপশন তৈরি করে দিয়েছে যে নেতা মানেও চোর। তাতে যে আমাদের মতো বিরল প্রজাতির জীবও আছে, সেটা মানুষের কাছে এখন পারসেপশনটা চেঞ্জ করে দিয়েছে তৃণমূল, যে নেতা মানে চোর।
কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না, কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না এরা বা বাংলার মানুষ, সেটা বলেন।
দেখুন, কেন্দ্র সরকারের মানুষ, কেন্দ্র সরকার সুযোগ পাবে না এই জন্য, যদি চুরি না বন্ধ হয় কেন্দ্র সরকার টাকা দেবে না। কেন্দ্র সরকারের টাকা চুরি করার জন্য নয়, কেন্দ্র সরকারের টাকা গরিব মানুষের বাড়ি তৈরি করার জন্য।
বোলপুর কিংবা গোসাবা প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে আসছে, কোথাও এই কর্মীকে পেছন দিক দিয়ে ধাক্কা মারছে, অপর গোষ্ঠীর দিকে আঙুল তুলছে তৃণমূলই। তাহলে কি ভিতরের ঘা বাইরে বেরিয়ে আসছে?
দেখুন, যখনই আপনি রাজনীতিকে ইনকামের সাথে জুড়বেন বা জুড়ে দেবেন, তৃণমূল কংগ্রেসের পুরো রাজনীতিটা হচ্ছে তোলাবাজি এবং ইনকাম এর সাথে যুক্ত। তো স্বাভাবিকভাবে যখনই স্বার্থে ঘা পড়ছে, অর্থাৎ মাল কামাই কম হচ্ছে, তখনই তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে লড়াই হচ্ছে। সময়ের সাথে সাথে তো তৃণমূল বাড়ছে, সব নেতাদেরকে নিয়ে গিয়ে তৃণমূলে ঢোকাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাভাবিকভাবে তাদের বিরোধ বাড়ছে। আরও
এন্টালিতে একটা বাড়ি ভেঙে গেল, দুজন মারা গেল, তারপর পুরসভা বিপজ্জনক বাড়ি বলছে, তাহলে পুলিশ আর প্রশাসন মানে পুলিশ আর পুরসভা কি করছিল এত শুনতে পাইনি।
ঘুমোচ্ছিল হয়তো। আর আমাদের ফিরহাদ হাকিম সাহেব তো নিজের লোকেদেরকে বাঁচাতে ব্যস্ত, তার লোক গুলি খেয়ে যাচ্ছে সুশান্ত, তো গুলি খেতে খেতে বেঁচে গেল কোনো রকমে। তো বেচারা কোথায় যাবে? আমাদের বিধায়ক, এই আমাদের মহানাগরিক, আমাদের মহানাগরিক নিজের এলাকার দুর্গা মণ্ডপ বাঁচাতে পারছেন না, বাড়ি কোথা থেকে বাঁচাবে? নিজের এলাকা দূর। একসময় এই মহানাগরিককে আমি টিভিতে দেখেছি গর্ব করে ক্যামেরার সামনে বলতে, আমি ফিরহাদ হাকিম, আমি নিজে দুর্গা পুজো করি। ভালো কথা, কিন্তু আপনি আপনার এলাকার দুর্গা মণ্ডপ, দুর্গা প্রতিমা রক্ষা করতে পারছেন না, তাতে হামলা হয়ে যাচ্ছে আপনার এলাকার মধ্যে, আপনার বাড়ির পাশের এলাকাতে। সে বাড়ি শতাব্দী প্রাচীন বাড়ি কিভাবে রক্ষা করবে?
না, তাহলে বিপজ্জনক বাড়ি নিয়ে কি পুরসভার কোনো নির্দিষ্ট নীতি নেই?
কোনো পলিসি নেই তো। There is no policy regarding the old and as well as the old building.
যে অ্যাক্রোপলিস মলে আবার আগুন লাগলো, পুরসভা তো আবার ভূমিকা।
পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ আগে প্রকাশ করেছিলেন ফিরহাদ হাকিম, আবার সৌগত রায়
অ্যাক্রোপলিস মলে 6 মাসের মধ্যে আবার আগুন লেগে গেল, পুরসভা কিভাবে পারমিশন দিল? 6 মাসের মধ্যে আবার আগুন লাগলো, পুরসভার কোনো দায়িত্ব নেই।
একদিকে বিপজ্জনক বাড়ি আর একদিকে আগুন লাগার সমস্যা।
পৌরসভাকে আপনি পয়সা দেবেন, সব হবে। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যটাকে শপিং মলে তৈরি করে নিয়েছে, ফেলেছে। আমরা টিভিতে অ্যাডভার্টাইজ দেখি না, এই দোকানের ওই শাড়ি ভালো, ওই দোকানের ওই শাড়ি, একটাই মল, সব শাড়ি পাবেন। তো এই রাজ্যটা হচ্ছে সেরকম মল তৈরি করে হয়েছে। আপনার কয়লা চাই, তৃণমূল আছে। গরু পাচার করবেন, তৃণমূল আছে। মল খুলবেন, অবৈধ বাড়ি নির্মাণ করবেন, তৃণমূল করবেন, তৃণমূল আছে। যদি উপযুক্ত পয়সা দিতে পারেন, নবান্নটাও বিক্রি হয়ে যাবে, চিন্তা নেই।
পুলিশের সৌগত রায় পুলিশের ওপর ভূমিকা নিয়ে ক্ষোভ, আগে ফিরহাদ হাকিম, এখন সৌগত রায় ক্ষোভ দেখাচ্ছে।
সৌগতবাবুকে বলুন যে ওই ঘোমটার নিচে খ্যামটা নাচন চলে না। পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যদি প্রশ্ন তুলতে হয় তাহলে ঘোমটাটা খুলে খ্যামটা না আসতে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার উপর প্রশ্ন তুলুন।
ট্যাব চালিয়ে এবার দেখা গেল শিলিগুড়িতে শিক্ষকই অভিযুক্ত।
খোঁজ নিয়ে দেখুন, নিশ্চয়ই তৃণমূল শিক্ষা সেলের নেতা হবে। তো তৃণমূল নেতা, তৃণমূল হওয়া মানে চুরি করার গ্যারান্টি, এই গ্যারান্টিটা আছে। মোদিজির গ্যারান্টি যেমন আছে, আগামী 5 বছর রেশনে ফ্রিতে চাল দেওয়া হবে, রেশনে ফ্রিতে জিনিস, পিডিএসে জিনিস দেওয়া হবে, সেরকম তৃণমূলের গ্যারান্টি হচ্ছে মোদিজি চাল পাঠাবে, তৃণমূল চুরি করবে।
রাজ্য উপাচার্য নিয়োগ করেছিল, বেশ কিছু দুর্নীতি হয়েছিল। রাজ্যপাল যখন উপাচার্য নিয়োগ করলো, সেই দুর্নীতিগুলো আস্তে সামনে আসছে এবং সেটা নিয়ে তৃণমূল প্রশ্ন তুলছে।
দেখুন, রাজ্যের উপাচার্যের নিয়োগের ক্ষমতা যেন তেন প্রকারেণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ওই জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো দেখুন চুরি করতে করতে ফাঁকা হয়ে যাচ্ছে মার্কেট, বালি শেষ, কয়লা শেষ, নদীগুলো শেষ, আর কি চুরি করবেন? এখন ডিগ্রি বেচার চুরিতে হাত পাকাতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি হাতে থাকে, দলদাস হয়, চটি চাটা হয়, তাহলে পিএইচডি ডিগ্রি বিক্রি হবে, মাস্টার ডিগ্রি ডিগ্রি বিক্রি হবে, গ্র্যাজুয়েশনের নাম্বার চাই, তৃণমূল পার্টি অফিসে যান, 50,000 টাকা দিন, 5% নাম্বার বেড়ে যাবে। এই যে সিস্টেম, মল তো মলে সেরকম একের পর এক জিনিস ঢুকছে, এরপর সার্টিফিকেট বিক্রি হবে, চিন্তা করছেন কেন?
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরকম মন্তব্য যে তৃণাঙ্কুর কারবার, তৃণাঙ্কুরের আশপাশ দিয়ে লোক কমছে, সমর্থন কমছে,
লবি লবি। কল্যাণ ব্যানার্জি হচ্ছে পিসির তৃণমূল কংগ্রেস করে, আর তৃণাঙ্কুর হচ্ছে ভাইপো তৃণমূল কংগ্রেস করে। তো দুই পক্ষে বললাম না, ল্যাং মারামারি চলছে, মুরগি লড়াই চলছে, মোরগ লড়াই, কে কাকে ফেলবে? পিসি ভাইপোকে ল্যাং মারবে না ভাইপো পিসিকে ল্যাং মারবে?
তৃণমূল ছাত্র পরিষদের লবিবাজি চলছে।
ধন্যবাদ সবাইকে।